জয় গুরু। আমার জীবনের আলো যিনি, তিনি ঈশ্বর নটবর। আজ এই অনলাইন বাংলাদেশে ভক্তের সঙ্গে ভগবানের মিলন, তাই আমার আনন্দ স্বয়ম্বর। আমি নমি নত শিরে ও শিখর হিমাদ্রিরে, যিনি বিশ্বের প্রজ্জ্বল দিবাকর, সৃষ্টির যিনি পালক পুরুষ বিশ্ব চরাচর। প্রণাম জানাই জগৎ লক্ষ্মী জগৎ জননী বড়মা, ইষ্ট চলনে অটুট যিনি, যার হয় না উপমা। প্রণাম জানাই একদিকে ভক্ততম তথা পুত্রতম ঠাকুরের আদরের বড় কোখা তথা পিতৃদেবের চরণে। আর দেওঘর গেলে আজও আমরা দেখতে পাই ঠাকুরকে যিনি জীবন্ত করে রেখেছেন তার আচরণশীলের মধ্যে ওই আচার্য দেবের চরণে প্রণাম। ঠাকুর পরিবারের প্রত্যেক প্রত্যেকের চরণে প্রণাম। আমাদের এই সৎসঙ্গে ঠাকুরের কর্মবাহী ঋত্বিক, যাজক এবং বর্ণানুক্রমে যারা রয়েছেন এবং মায়েদের আমার অন্তর্নিহিত মাতৃভক্তি এবং সম্মুখে যত গণদেবতা সকলকে যথাযোগ্য স্থানে জয়গুরু রাম। খুব ভালো লাগছে এই সৎসঙ্গে যোগদান করতে পেরে। আমাদের আমরা সবাই জানি এই মাসে ঠাকুরের জন্ম মাস, সব জায়গায় সৎসঙ্গ হচ্ছে। কালকেও দুটো সৎসঙ্গ ছিল, কালকে দাদা আগের দিনে কালকের জন্যই বলেছিলেন। যাই হোক, তো এই বিশ্বনাথ দার আয়োজন আহ্বান কোনোটা কি মানে অগ্রাহ্য করতে পারেনি, না হলে আমাদের তো প্রতিদিনই এখন মানে অফলাইন সৎসঙ্গ হয়। যাই হোক, আমরা সবাই এই যে ঠাকুরকে নিয়ে মেতে আছি, কেউ আমরা গুরু ভাইরা তাদের ছেলের জন্মদিনে, কার মেয়ে মেয়ের বিবাহ ঠিক হয়েছে তার আগে আমরা সৎসঙ্গ করে ঠাকুরের আশীর্বাদ নিই। আবার কেউ মৃত্যুদিনে মানে বাড়ির কোনো প্রিয়জনের বিয়োগ হলেও সেই শ্রাদ্ধ বাসরে সৎসঙ্গ করি। তো সবাই আমরা ঠাকুরকে নিয়ে মেতে আছি যে এত ডিপি ওয়ার্ক, এই যে কি বলে মায়েরা সারা মানে বাড়ির কাজ সামলে আবার ডিপি ওয়ার্কে বেরিয়ে যাচ্ছেন। তো এই যে ঠাকুরকে নিয়ে মেতে রয়েছি, বিভিন্ন যাজন হচ্ছে, কেন? কে এই ঠাকুর? কেন তাকে আসতে হয়েছিল? কেন তিনি এলেন এই পৃথিবীতে? এটা আমাদের আগে জানা দরকার। আর তিনি যদি এলেন এবার, আমি তো ভালোই আছি, আমি ঠাকুরকে কেন জীবনে নেব? ঠাকুরকে নেওয়ার প্রয়োজনীয়তাটা কি? আর আজকের এই ডিজিটাল যুগে যেখানে চাঁদে মানুষ চলে যাচ্ছে, কদিন আগে আমরা, যদিও আমাদের কাছে এটা অজানা নয়, ঠাকুর তো অনেক আগেই বিজ্ঞান বিভূতিতে সব লিখে গেছেন, আমরা এগুলো জানতাম, কিন্তু সেই সময় ঠাকুর বলেছিলেন তো অত কিন্তু মানুষ গুরুত্ব দেয়নি, কিন্তু ঠাকুর যা বলেছেন সেটা বাস্তবে হলো। কেন হলো জানেন? সেদিন প্রিয় পরম ইচ্ছা প্রকাশ করেছিলেন। আজকে প্রিয় পরম বা তার বংশধররা, আচার্য যাই বলি, তারা যা ইচ্ছা প্রকাশ করেন সেটাই বাস্তবে হয়। কেন হয়? কেন হয় না, আমরা যদি একবার অতীতের দিকে তাকাই তাহলে কি দেখতে পাবো, শ্রীচৈতন্যদেব পৃথিবীতে এসেছিলেন। পৃথিবীতে এসে তিনি দাঁড়ে দাঁড়ে নাম বিলানোর জন্য এসেছিলেন। সেই সময় নামটা দাঁড়ে দাঁড়িয়ে শুধু দিয়ে দেবে। তো সেই হরিনাম কিন্তু সবাই নেয়নি। আমরা সবাই কিন্তু কম বেশি হিন্দুরা এই গল্প জানি। কখন নাম নামের ব্যাপক প্রচার হলো না, যখন ওই শ্রীচৈতন্যদেবের মানে মস্তকে আঘাত করলেন এবং সেখান থেকে রক্তবিন্দু ঝরে ঝরে মাটিতে পড়লো, তখন কি দেখলাম যে সারা বৈষ্ণব কুল কিন্তু খেপে গেল, সারা বৈষ্ণব কুল খেপে উঠলো যে কেন মারা হয়েছে, এবং তার প্রতিবাদেও একটা সেই সময়কার যা প্রতিবাদ সেই নিয়ে একটা কিন্তু সবাই মরিয়া হয়ে উঠেছিল। শ্রী চৈতন্যদেব বলল আমার কাজ শেষ। তিনি কি বললেন? পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র পূজিত হবে এই সত্য নাম। তাহলে সেদিন হরিনাম দেওয়ার জন্য তিনি প্রাণপণে চেষ্টা করলেন, কিন্তু হলো না। যেদিন ওই রক্তবিন্দু ঝরলো, কি বললো? পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, শুধু এরকম না ইন্ডিয়ায় বা বাংলাদেশে বা ভুটানে এরকম বলেননি, পৃথিবীতে, সারা পৃথিবীতে যত গ্রাম আছে, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র পূজিত হবে এই সত্য নাম। তাহলে আজ এই হরিনাম এমন কোন, আমরা যারা এখানে সৎসঙ্গী আছি এই অনলাইনে, কেউ বলতে পারবেন এমন কোন গ্রাম আপনি জানেন যে দাদা এই গ্রামটা এখনো একদিনও হরিনাম হয়নি? কেন হয় জানেন? কারণ সেদিন আমার প্রিয় পরম ইচ্ছা প্রকাশ করেছিলেন। তো এখন প্রিয় পরম নবে কলেবর রূপে যিনি এসেছেন বা আচার্যবাহী হয়ে তিনি যা নির্দেশ দিচ্ছেন কি ডিপি ওয়ার্ক, এই ডিপি ওয়ার্ক করলে তিনি যখন ইচ্ছা প্রকাশ করেছেন এটা তো কমপ্লিট হবে, আজ হোক কাল হোক। ওখানে কাজ করলে আমার মঙ্গল হবে, কাজ তো হবেই। এই যে দীক্ষা দিবসে দীক্ষার কথা বলে, আমি যাজন না করলে কি দীক্ষা হবে না? দীক্ষা হবেই। আমি আমি যদি ওইখানে যোগ দিই আমার মঙ্গল হবে, সেই জন্য যোগ দিতে হয়, সেই জন্য ডিপি ওয়ার্ক করতে হয়। সদ্গুরু আয়ে ভেদ বাতায়ে, তিনি যখন আসেন তিনি যা বলেন সেটাই আমাদের করতে হয়। ও দাদা করবো তো বটে, তাহলে ঠাকুর গিয়ে কেন তিনি এলেন? দেখুন, আমরা যখন পৃথিবীতে জন্মগ্রহণ করেছি না, সবাই পৃথিবীতে যেদিন জন্মগ্রহণ করলাম সেদিন যিনি আমাকে দয়া করে পৃথিবীতে নিয়ে এলেন, কে নিয়ে আসেন পৃথিবীতে? আমার গর্ভধারণী মা। তা সেই মা যখন পৃথিবীতে আমাকে নিয়ে এলেন, আমরা প্রথম কি কাজ করলাম? তাকে কাঁদিয়ে পৃথিবীতে এলাম। আছে না সবাই, আমার ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, এটাই কিন্তু বাস্তব। আমি সবাই আমরা আমার মাদের কাঁদিয়ে পৃথিবীতে এসেছি, এসেছি না? কিন্তু আমার পরম দয়াল যেদিন এলেন, কি দেখলাম?
যে বাচ্চা হয়ে গেছে, ভোরের দিকে মা ঘুমিয়ে গেছে, দাইমাও ঘুমিয়ে গেছে, টেরই পায়নি। কখন সম্বিত ফিরল? যখন ওই পদ্মার তীর থেকে মাঝি মোল্লারা বালতি বালতি জল নিয়ে আসছেন, কি না চক্রবর্তী বাড়িতে আগুন ধরে গেছে, মানে এমন তার আলোর রোশনাই, এমন ছটা। তাহলে প্রথম দিন এসেই ঠাকুর কি বুঝিয়ে দিলেন যে আমি কিন্তু পৃথিবীতে এসেছি কাউকে মারতে নয়, কাউকে দুঃখ দিতে নয়, কাউকে কাঁদাতে নয়, আমি এসেছি সকলকে আনন্দ দিতে, সকলকে খুশি রাখতে, সকলকে ভালো রাখতে। সেই জন্যই তো তারা এত প্রয়াস, সেই জন্যই তো তারা এত, আমরা আচার্যদের আচার্যদেবকে দেখি, ঠাকুর পরিবারের প্রত্যেককে দেখি, কি করলে আমরা ভালো থাকবো তার জন্য জীবনপাত করছেন সবসময়। আমাদের কি সুবিধা অসুবিধা, আমাদের কি বিধান, সেটা নিয়ে তারা কিন্তু বসে আছেন। আজকের ডেটে আমার ছেলে বাচ্চাকে যদি কোথাও পড়াতে যাই, কেউ ফ্রিতে পড়ায় না, টিউশন ফি লাগে। যদি উকিলের কাছে পরামর্শ নিতে যাই, সে ফিস দিতে হয়। যদি আমিন আমার মেপে দেয়, ফিস দিতে হয়। যদি ডাক্তারের কাছে কোনো পরামর্শ নিতে যায়, ফিস দিতে হয়। তাহলে এখনো কিন্তু পরম দয়াল সৃষ্টি করে গেছেন আচার্যদেব আমাদের জন্যে, আমাদের পরামর্শ দেওয়ার জন্যে ওইখানে নাটমণ্ডপে বসে থাকছেন। আমরা আমরা তাদের কাছে সুখ দুঃখের কথা বলে তার কি পরিত্রাণ, কিভাবে সেখান থেকে মুক্তি পাই, তার তিনি অ্যাডভাইস করছেন। এই তাহলে তাহলে পরম দয়াল প্রথম দিন এসেই আমাদের বুঝিয়ে দিলেন তিনি কেন এসেছেন। ইংরেজিতে দেখবেন একটা কথা আছে, মর্নিং শোজ the day, সকাল দেখে বোঝা যায় সারা দিন কেমন যাবে। তাহলে পৃথিবীতে এসে তিনি বুঝিয়ে দিলেন তিনি কেন এসেছেন। তো আর আমাদের গুরু ভাইরা তার তারই দীক্ষার জন্য, তারই এর জন্য আমরা কিন্তু সব সব সময় এদিক ওদিক ঘুরছি। এইবার দীক্ষা নিলে কি হয়? দীক্ষা নেবো কেন? এই ডিজিটাল যুগে দীক্ষা নিলে নাকি দক্ষতা বাড়ে। তো দাদা আমাদের তো সবার দক্ষতা আছে। এই তো মা একটু আগে গান করলেন, একটা মা গান করলেন, কীর্তন করলেন, তিনি আবার কোনোদিন বললেন আমি কীর্তন করি না, আমি প্রথম চেষ্টা করলাম। দক্ষ। মায়েরা ভালো রান্না করেন, দক্ষ। কেউ ভালো খেলাধুলো করে, কেউ ভালো ফুটবল খেলে, কেউ ভালো তবলা বাজায়, কেউ ভালো উম কি বলে ব্যাডমিন্টন খেলে। এগুলো সবই তো দক্ষতার পরিচয়। এই দক্ষতাগুলো যদি আমার জীবনে না থাকে, এমন কিছু ক্ষতি হয়ে যাবে না। আমি যদি ফুটবল খেলতে না পারি ভালো, আমি যদি ক্যারাম খেলতে না পারি, আমি আমি যদি গান করতে না পারি, আমার জীবনে এমন কিছু ক্ষতি হবে? হবে না। কিন্তু যে দক্ষতা না থাকলে আমার জীবনটা ছারখার হয়ে যেতে পারে, জীবনটা বিষময় হয়ে যেতে পারে, জীবনটার মানে পাল্টে যেতে পারে।
সেই দক্ষতা কোথায় পাবো? কি না বিং অ্যান্ড বিকামিং, বাঁচো এবং বাড়ো। এই দক্ষতা কোথা থেকে পাওয়া যায়? কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটি কেউ দেয়? সবাই রেজাল্টের পেছনে দৌড়ায়, ভালো রেজাল্ট করো, ভালো যাও, ভালো মানুষ হওয়ার কথা তো কেউ বলে না। তাহলে এটা কোথায় পাবো? ওই যে ঠাকুর বাণীতে বলেছেন, বিপাক পথের হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, অথই রাতে সেই তো রয়। সেই জন্য আমাদের গুরুকরণের প্রয়োজন, সেই জন্য আমাদের দীক্ষা নেওয়ার প্রয়োজন, সেই জন্য আমরা দীক্ষার কথা বলি। তাহলে ও বঙ্কিমদা, দীক্ষার যদি কথা বলেন তাহলে আমরা তো দীক্ষা তো নিতে পারি, আমাদের তো আমনা ঠাকুরকে কেন নিতে হবে? এই তো কুলগুরু রয়েছে। কুলগুরুদের প্রতি সম্মান রেখেই বলছি। প্রথম যখন কুলগুরু, সেই সময় যখন কুলগুরুর প্রথা চালু হয়েছিল, তখন কিন্তু যে প্রথা মেনে গুরুদেবরা দীক্ষা দিতেন, আমরা তো সব এক একটা মুনির সন্তানজাত, সেই জন্যে ঔরসজাত সন্তান, সেই জন্য আমাদের সবার আলাদা আলাদা গোত্র, কেউ কাশ্যপ গোত্র, কেউ শাণ্ডিল্য গোত্র, কেউ ভরদ্বাজ গোত্র ইত্যাদি আছে না? তাহলে ওই মুনির বংশধর আমরা। সেই সময় সেই মুনি ঋষিরা যে প্রথা মেনে মানুষকে দীক্ষা দিতেন, আজকের এই যে মানে কুলগুরু, তাদের কাছে তাদের মধ্যে সেই ট্র্যাডিশনটা বজায় নেই। সেই জন্য আমরা বলি যে কুলগুরু নয়, সদ্গুরুর দীক্ষা নাও। সদ্গুরুর সন্ধান পেলে ওই দিক মানে সদ্গুরুকে যখন পাবো, সদ সদ্গুরু আসেন যখন, সব গুরুর সার্থকতা, তাকে ধরলে আসে না গুরু ত্যাগের ঘৃণ্য কথা আছে না বাণীতে। তা তিনি যখন আসেন আর কিচ্ছু দরকার হয় না। এই যে আমার বাড়িতে দেখুন লাইট জ্বলছে এখন, মানে লাইট চলে গেলে এমার্জেন্সি জ্বলবে, রাত্রিরে আরো কোথাও কোথাও লণ্ঠন জ্বলে, কেউ মোমবাতি জ্বালায়। এগুলো কখন প্রয়োজন হয়? যখন সূর্য না থাকে, সূর্য ডুবে যায়, অস্তমিত হয়। আর যখন সূর্য উঠে যায় দিনের বেলায় আমরা কি কেউ টিউব জ্বালাই, কি বাতি জ্বালাই, কি লণ্ঠন জ্বালাই? জ্বালাই না। সব আলোগুলোর দরকার আছে, কিন্তু যখন সূর্য উঠে যায় তখন আর কারোর দরকার হয় না। তো যখন সদ্গুরু আসে তখন কিন্তু আর কারোরই দরকার হয় না। সেই জন্য আমরা বলি সদ্গুরুর দীক্ষা নেওয়ার জন্য। বলবো দাদা, সদ্গুরু যদি দীক্ষা নিতে বলেন, অনেক তো মঠ মন্দির গির্জা রয়েছে, সেখানে দীক্ষা নেবো, আপনার ঠাকুরকে কেন নিতে হবে? অনেকেই বলেন, এই প্রশ্ন করেন। আমরা বলি সেখানে নিলেও কিন্তু অসুবিধা কিছু নেই, কিন্তু আমার ঠাকুরের কথা আমি কেন বলি জানেন? দেখুন, আজকে যদি আমি এই বিশ্বনাথ দাস সঙ্গে কন্ট্যাক্ট করতে যাই, কি করব?
আমি পনেরো পয়সায় পোস্ট কার্ড পাওয়া যায়, আমি পোস্ট কার্ডে লিখলাম, পোস্ট অফিস সব জায়গায় খোলা আছে, পোস্ট কার্ডে লিখলাম, সেটা পোস্ট করলাম, বিশ্বনাথের কাছে গেল, তিনি বাংলাদেশ থেকে দেখলেন, আবার উত্তর দিলেন, আবার আমি উত্তর পেলাম। এটা করতে করতে অনেকটা সময় চলে যায়। তো এখন কি করি, আমার পকেটে মোবাইল আছে, আপডেটেড টেকনোলজি, সেটাকে বার করি, ফোন করি, কথা হয়ে যায়। তাহলে আমি কি পোস্ট কার্ডে লিখলে যাবে না? যাবে, কারণ পোস্ট অফিস পোস্ট কার্ডও পাওয়া যায়, পোস্ট অফিসও খোলা আছে। তো কেন আমি আমার আমরা মোবাইলে কথা বলি কেন? তিনি এইটা হচ্ছে আপডেটেড টেকনোলজি। তো মহাপুরুষরাও তাই, যখন আসেন, মহাপুরুষ যখন আসেন, আপডেটেড যিনি আসেন, তিনি তো সব সব ধারা বহন করে আসছেন। তিনি রাম, তিনি কৃষ্ণ, তিনি রামকৃষ্ণ, বুদ্ধ, যিশু, হজরত মোহাম্মদ, শ্রীরামকৃষ্ণ, তিনি আবার ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র। তিনি কিন্তু আপডেট হতে হতে আসছেন। সেই জন্য আমরা বলি আপডেট নামটা নিন দাদা। এখন যে মহাপুরুষ এসেছেন তিনি যা বলছেন সেটা করুন, সেই জন্য বলি। তো এই দীক্ষা, এবং ঠাকুর এসে একটাও কিন্তু অবৈজ্ঞানিক কথা বলেন, সব কিন্তু বিজ্ঞানসম্মত কথা বলেছেন। তিনি এলেন এবং দীক্ষা দেওয়ার কথা বললেন, কখন দীক্ষা দেবো সেটাও বললেন। দীক্ষা কখন দেবো না, বারো বছরের দীক্ষার কথা বললেন। তা বারো বছরে কেন দীক্ষা দিতে হবে? অনেকেই বলেন দাদা এই তো আপনাদের ছোট ছোট ছেলেদের ধরে দীক্ষা দেন। ঠাকুর কিন্তু বড় আক্ষেপ করে বলেছিলেন, আধকতার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেটাই হবে মক্ষম ছেলে হিসাবে চল নয় প্রস্তাব। তাহলে কি হচ্ছে, বাচ্চা। আর একটা বিজ্ঞানসম্মতের কারণ আছে। বিজ্ঞানসম্মত কারণটা কি না, দেখবেন এই এই মানে টিন এজ খুব ভয়ঙ্কর, thirteen to nineteen teen age খুব ভয়ঙ্কর। কারণ এই সময় আমাদের বাড়ির বাচ্চারা পা পিছুলে পথ হারিয়ে ফেলে। সেই জন্য যে টিন এজের আসার আগেই তার দীক্ষাটার প্রয়োজন আছে। সেই জন্য আমরা বলি বারো বছরে দীক্ষা দিন, পাঁচ বছরে নাম আর বারো বছরে দীক্ষা। বারো বছরে দীক্ষা দিলে কি হবে না, ওই ব্যাপারটা মানে আমরা তো চারা গাছে বেড়া দিই, পোকা লেগে গেলে আর বেড়া দিয়ে কি হবে? তাহলে ওই সময় যদি, এটা হচ্ছে বিজ্ঞানসম্মত কারণ। আর আধ্যাত্মিক কারণ কি? আধ্যাত্মিক কারণটা আরেকটু ব্রড, আরেকটু ভিতরে ঢুকতে হবে। কি এটা দেখবেন, আমরা যখন যারা চাষাবাদ করি, চাষ করি, এই যে বর্ষাকাল, এই বর্ষাকালে যে চাষটা ধানটা রুইছি, এই ধানের বীজ কখন বোনা হয়েছে জানেন? চৈত্র বৈশাখ মাসে, যখন প্রখর রৌদ্র, মানে কোথাও কোনো মেঘ নেই, তখন চাষিরা জমিতে বীজ বোনে। সেই বীজ এখন মানে মেরে সেই বীজ বড় হয়, সেটাকে নিয়ে জমিতে রোয়ানো হয়। আর সেটার ধান হয়, ধান তোলা হয় অঘ্রাণ মাসে। সেই নবান্নে সেই ধান থেকে আমরা নবান্ন করি। সেই নবান্ন নিয়ে তো অনেক কবি, অনেক সাহিত্যিক তারা অনেক লেখালেখি করেছেন। তো এই নবান্নের ধানটা চাষ করতে হলে আমাদেরকে কি করতে হচ্ছে না, সেই চৈত্র বৈশাখ মাসে বীজ বুনতে হচ্ছে। আমাদের মানব জীবনটাও তাই। আমরা যদি সুসন্তান চাই তাহলে আমাদের কি করতে হবে না, ঠাকুরকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে ঠাকুর শিক্ষা কখন থেকে শুরু হয়, মানে তার আগে অনেকেই বলছেন, কেউ বলছেন সাত বছরের শিক্ষা শুরু হয় মানুষের, কেউ বলছেন পাঁচ বছরে। মানে সাত বছর পাঁচ বছর কেন বলেন? ওই সময় বাচ্চাদের স্কুলে ভর্তি করতে হয়, আর ওই সময় অনেক ফুড যারা কোম্পানি রয়েছে তারা দেখবেন বিজ্ঞাপনে ওইগুলো বলে যে এই সময় নিউ নিউট্রিশন গ্রোথ হয়, মানে ব্রেনের গ্রোথ হয়, সেই জন্য এই সময় বাচ্চাদেরকে আমার শিক্ষা শুরু হয়। ঠাকুরকে যখন প্রশ্ন করা হলো, আমাদের কৃষ্ণচন্দ্র, আমাদের কৃষ্ণদা যখন ঠাকুরকে প্রশ্ন করলেন মানুষের শিক্ষা কখন, আবার কেউ কেউ বলেন যারা ওই সুভদ্রার গল্পটা জানেন, ওই চক্রবুয়ে ঢোকার, সুভদ্রাকে সেই গল্প বলছিলেন যখন তিনি গর্ভবতী ছিলেন, তা সেই সময় ওই চক্রবুয়ে ঢোকার গল্পটা বলেছিলেন, তারপর সুভদ্রা ঘুমিয়ে গেছিল। তো তখন কি হলো, সেই জন্য অভিমন্যু ওই চক্রবুয়ে ঢোকার গল্প মানে ঢোকাটা জানতেন আর বেরিয়ে আসতে পারলেন না। তো এই গল্প যারা জানেন তারা বলেন যে মাতৃগর্ভে যখন থাকে তখন থেকে ছেলের শিক্ষা শুরু হয়ে যায়। কিন্তু আবার পরম দয়ালকে যেদিন জিজ্ঞাসা করা হলো তিনি কি বললেন, যে তোমার বাবার বিবাহের পনেরো বছর আগে শিক্ষা শুরু হয়েছিল। ভাবুন, আমার কখন শিক্ষা শুরু হলো? আমার বাবার যেদিন বিয়ে হয়েছে তার পনেরো বছর আগে। আরে কি করে হলো না, ইয়েস, আমার বাবার ফার্মের মধ্যে সেদিন শিক্ষা শুরু হয়ে গেছিল। তারপরে যেটা হয় সেটা মা যা ঘষ আমি জন্মগ্রহণ করার পর। তাহলে ওই যে ওই ধান রোয়ার মতো, সেই চৈত্র বৈশাখ মাসে বীজ বোনা হলো, সেটা আষাঢ় শ্রাবণ মাসে পোঁতা হলো, আর ধান হচ্ছে অঘ্রাণ মাসে। তাহলে আমার এ ইয়ে কখন শুরু হয়েছিল? আমার বাবার বিবাহের পনেরো বছর আগে। তাহলে শিক্ষা শুরু হয়েছিল আমার বাবার ফার্মের মধ্যে। সেই জন্য আমরা কি বলি, বারো তেরো বছরে দীক্ষা দিতে। তাহলে বারো তেরো বছরে দীক্ষা দিলে কি হচ্ছে? বারো আর পনেরো কত দেখুন, সাতাশ। ওই সময় দীক্ষা দিলে কি হবে? সেই জন্যে আমরা যখন ছেলে মেয়েদের বিবাহের কথা বলি কি বলি, যে দাদা একটা ভালো ছেলে দেখুন তো, একটা ভালো বংশের ছেলে দেখুন, ভালো বংশের মেয়ে দেখুন। ওই বংশটা কেন দেখি? ওই জন্য যে তার অতীতটা কি আছে। তাহলে আমি যদি আমার বারো বছরের ছেলে মেয়েদের দীক্ষা দিতে পারি, তাদেরকে যদি প্রিয় পরমের সঙ্গে যোগযুক্ত করতে পারি, তাহলে তার দ্বারা যে সন্তান আসবে, ওই যে ওই বীজ বোনার মতো, সেই সন্তানটা কিন্তু সুসন্তান হতে পারে। কারণ আমরা তো কিছুই জানি না, আমরা সন্তান আনয়নের সময়ও জানি না কোন সময় বাচ্চাকে পৃথিবীতে জন্ম দিতে হয়, আমরা জানি না। জানি? দেখবেন সবের ট্রেনিং হয়। আপনি কোনো চাকরিতে যাবেন, ট্রেনিং নিতে হবে। আপনি গান করতে যাবেন, আপনার গানের ট্রেনিং নিতে হবে। আপনি ডাক্তারি করবেন ট্রেনিং আছে, সবের ট্রেনিং আছে। একমাত্র পৃথিবীতে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস বলে ঠাকুর মনে করতেন, বিবাহ এবং উম সন্তান আনয়ন, এটা আমরা উইদাউট ট্রেনিং এ বাবা হয়ে যাই। আমরা কেউ কিন্তু জানি না কোন সময় সন্তান আনতে হয়, জানি আমরা সেই রকম দশ মাস দশ দিন গুনে কি আমরা আহ, মানে সঙ্গম করি, মিলিত হই? হই না, জানি না তো কোন সময় বাচ্চা আনতে হয়। ওই জন্য আমাদের বিবাহ বিধান পড়তে হয়। ঠাকুরের ঠাকুরের ওইটা যদি আমরা পড়ি, আমরা জানবো কোন সময় বিবাহ করতে হয়, কোন সময় সন্তান আনয়ন করতে হয়, কিভাবে পালন করতে হয়, সব সব ঠাকুরের এমন কোনো জিনিস নেই যে ঠাকুর বলে যায়নি। আমাদের কি করতে হবে, শুধু অধ্যয়ন করলে দেখবেন ঠাকুর বাড়িতে এই কদিন আগে আমি টিঙ্কুদার সঙ্গে ঘুরছিলাম আহ কয়েকদিন ধরে, যা ইয়ে মানে বিভিন্ন ডিপিআর কাজে এবং দীক্ষা প্রোগ্রাম আর পুরো বর্ধমান ডিস্ট্রিক্ট গুলো ঘুরছিলেন। তো দাদা একটা কথা বলছিলেন, গাড়িতে যেতে যেতে অনেক রকম কথা হয় তো, আমি যখন গল্প করছিলাম দাদা একটা কথা বললেন, শোন, কোনো জিনিস যখন জানবি না পরের মুখে ঝাল খাবি না, নিজে অধ্যয়ন করার চেষ্টা করবি, বইয়ে ঠাকুর কি বলে গেছেন সে বইগুলো পড়ার চেষ্টা করবি। আর দেখবেন যখনই একটা জিনিস নিয়ে আপনি খুঁজবেন, একটা বই পাবেন না, আরো পাঁচটা বই পড়বেন। তার মানে কি ওই সময়টা আপনার ব্রেন কিন্তু ঠাকুরের হয়ে উঠলো, ওই যাজন হচ্ছে ওটা, ওটাতে কি হয় আপনার, আপনার কিন্তু আপনি সেই সময়টা অন্তত ঠাকুরের হয়ে গেলেন। সেই জন্য তিনি বলছেন এগুলো কিন্তু ওই এ করার জন্য, মানে পড়ার জন্য। তো যত আমরা পড়বো তত জানবো। তো যাই হোক, সেই বাচ্চা আর আমরা কুলগুরু যে নেবো, আমরা কুলগুরুতে দেখতে পাচ্ছি যে তার বাচ্চাটাকেই হয়তো সে ঠিকভাবে পরিপালন করতে পারে না, সে একটু টোটোয় ওঠা নিয়ে ঝগড়া করে ফেলছে, কারোর সঙ্গে আলু পটল কিনতে গিয়ে ঝগড়া করে ফেলছে, তাহলে সেই সব পারিপার্শ্বিক বাঁচতে পারছে না। তাহলে আমার আমরা কি আমরা কি শিখেছি, আমরা কেন ঠাকুর ঠাকুরকে জীবনে ধরেছি, কেন গুরুকে ধরেছি? যে তিনি আমাকে, আমি বেঁচে এবং বেড়ে উঠবো, বাঁচা এবং বাড়া আমাদের ঠাকুরের মূল কথা। তাহলে আমি বেড়ে উঠবো মানে কি আমার মাথা কি এই ছাদ ফুটো করে উপরে যাবে? না, কোথায় বেড়ে উঠবো? আমি আমার সন্তান সন্ততির মধ্যে বেড়ে উঠবো। আমার কৃষ্টি, আমার সংস্কৃতি, আমার কালচার যদি আমি আমার পরবর্তী প্রজন্মের মধ্যে দিয়ে যেতে না পারি, তাহলে আমার বেড়ে ওঠা হলো না, হলো না। ঠাকুর বারবার বলেছে না যে আমার বলা কথাগুলি যদি তুমি তোমার সন্তান সন্ততির মধ্যে চালিয়ে দিতে না পারো মনি, তাহলে তুমি যেন আমাকেই ফাঁকি দিলে। আমি কি করি না করি আমার বাড়ির লোক কিন্তু আগে জানবে, আমি মানুষের সঙ্গে কেমন ব্যবহার করি, আমি আত্মীয় স্বজনের সঙ্গে কেমন ব্যবহার করি, আমি তাদের সঙ্গে কেমন ব্যবহার করি, আমি কখন নাম ধ্যান করি, আমি কখন প্রার্থনা করি। সবাইকে ফাঁকি দিলেও ওই বাড়ির লোককে ফাঁকি দেওয়া যাবে না।
সেই জন্যে আমার কাজ যত পরিষ্কার হবে, পরিস্ফুট হবে, আমার সন্তান সন্ততি কিন্তু সেইটাই নেবে। সেই জন্যই ঠাকুর এটা বলেছিলেন। সেই জন্য আমরা বলি ঠাকুরের এই যে জন্মাষ্টমী, আমি যে প্রফেশনে আছি সেখানে কিন্তু আমাদের, আমি মাঝে মাঝে আমার নিচের যে কলিগ আছে তাদের সঙ্গে ওই ডাক্তার ভিজিটে যাই। তো সেদিনকে আমার ছেলে বলছে, বস, বলো, বলছে যে বস এখন তো সব নার্সিং হোম গুলো বুকিং আছে। মানে কেন? বললো যে সব নার্সিং হোমে জন্মাষ্টমীর দিন বুক করা আছে, না জন্মাষ্টমীতে নাকি বাচ্চা হলে শ্রীকৃষ্ণের মতো হবে। তাহলে ভাবুন, আমরা সবাই কিন্তু সুসন্তান চাই, কিন্তু পদ্ধতি জানি না। সবাই আমরা চাই সুসন্তান আনতে, তা তার কি পদ্ধতি সেটা জানি না। সেই জন্যে সেটাকে জানিয়ে দেবে ওই গুরু। সেই জন্য আমাদের গুরুকে ধরতে হয়। সেই জন্য আমার সন্তান সন্ততিকে কি করে ভালো করব, তার মধ্যে কিভাবে আমি বেঁচে থাকবো, কি করে তার মধ্যে আমার কৃষ্টি সংস্কৃতি বেঁচে থাকবে। ওই যে বলা হয়েছে না, স্ত্রীকে মাতৃরূপে জায়া রূপে দেখেছেন। আমরা তো এগুলো তো শুধু পড়েছি, ঠাকুরের কাছে না গেলে তার মানেই বুঝতে পারতাম না। রামকৃষ্ণদেব ইয়ে আমাদের সারদা দেবীকে কেন মাতৃরূপে পূজা করছেন, আমরা পূজা করেছি জানি, কেন করেছেন জানি না, ঠাকুর এসে ব্যাখ্যা করলেন। আমার স্ত্রীকে কেন জায়া রূপে মা, জায়া রূপে বলবো, কেন জায়া রূপে জননী রূপে দেখবো? কারণ আমি তো নতুন করে আমার স্ত্রীর মধ্যে জন্ম নিচ্ছি, নিচ্ছি না? আমি আমার সন্তান কি, আমাকে অনেকে আমার সন্তানকে বলে জুনিয়র বঙ্কিম, মানে আমার মতোই দেখতে সবকিছু তাই হয়েছে। তার মানেটা কি, আমি নতুন করে আমার স্ত্রীর মধ্যে জন্মগ্রহণ করলাম, তবেই তো স্ত্রীকে জায়া রূপে মাতৃরূপে দেখতে বলেছেন। ঠাকুর এমনি এমনি কোনো কথা বলেননি, আর কোনো জিনিসের মানে ব্যাখ্যা করেননি এরকম কিন্তু নেই। কিন্তু শুধু আমি তো ভাবি, মাঝে মাঝে ভাবি যে যারা ঠাকুর সম্পর্কে অনেক কথা বলে, তারা আমরা ভাবি এরা কত অভাগা, এরা ঠাকুরকে বুঝতেই পারলো না। ঠাকুরের যদি একটা বই পড়ে, যারা একটু পড়াশোনা করে, তাহলে তারা বুঝতে পারে ঠাকুর কি জিনিস। আমি ব্যবহারিক জীবনে তার প্রতিটা কথার মানে তার জীবনটাকে পাল্টে দেবে। তা কয়েকদিন আগেই বলছি, আমার আমাদের আবার দেখবেন দীক্ষার কথা বললে না, এই কিছু মানুষ আবার আছে যারা একটু অতি মানে শিক্ষিত, একটু মানে অতি শিক্ষিত না, যারা প্রকৃত শিক্ষিত প্রকৃত জ্ঞানী তারা তো ঠাকুরকে জানবেন, যারা ওই পুঁথিগত শিক্ষা একটু পড়ে ইয়ে হয়েছে তারা একটু বলে কিন্তু আমি বিজ্ঞানের ছাত্র, আমি ওসব ধর্ম টর্ম মানি না ইত্যাদি ইত্যাদি। আমি বলি, আমি কিছুদিন আগেই কথা বলছি, একটা যাজনে গিয়েছিলাম, আহ তো সেটা ওই মেমারির কাছাকাছি। তো আমি একটু ব্যস্ত আছি, ওই দাদা দীক্ষা দিচ্ছে, আমি ওগুলো লিখছি। তো ওইখানে কিছু মানুষ, তো তাকে বলা হয়েছে দীক্ষার জন্য, তো সে দীক্ষা কিছুদিন নেবে না, আবার সে বিজ্ঞানের মাস্টার। ওই দাদা এই বিজ্ঞানের যুগে কেন দীক্ষা নেবো বলুন তো?
আর আপনাদের সব ভালো লাগে, আমি টুকটাক বই পড়েছি, আপনাদের অনলাইন আলোচনা শুনি, আমার সঙ্গে আমার কোথাও কোথাও বক্তব্য শুনেছে বলছে, যাই হোক, তো বলছে ভালো লাগে, কিন্তু এই ব্যাকডেটেড আপনাদের দীক্ষা নেওয়াটা। ও দাদা আপডেটেড, আপনি তো খুব, আপনি আপডেটেড মানুষ। হ্যাঁ, বললো আমি কি করেন? বললো আমি তো সায়েন্সের মাস্টার, অঙ্ক করাই। তাই আমি বললাম যে অঙ্ক যে করান, যখন আপনি ছাত্রদের লেখেন এক থেকে পাঁচ অনুশীলনী পরীক্ষা হবে, বলেন তো up to one to five, up to five lesson, বলেন হ্যাঁ। তো তখন কি শুধু পাঁচ লেসনের অঙ্ক দেন? বলে না, কেন দেবো, এক থেকে পাঁচের মধ্যে দিই। আমি আমি বললাম আমার ঠাকুর তো তাই বলেছেন। ঠাকুরকে একবার প্রশ্ন করা হয়েছে, ঠাকুর এই কথাই বলেছিলেন। ঠাকুর বললেন মনি আমি কি জানি মনি, আপডেটেড মানে যে শেষটাও জানে শুরুটাও জানে, সেই হচ্ছে আপডেটেড। মানে যে ওই আর্য কৃষ্টিকেও জানবে এবং আজকের এই মোবাইল টেকনোলজিও জানবে, তিনি হচ্ছে আপডেটেড। আপনি আপডেটেড নন। তিনি আর কোনো কথা বলছেন না। তারপরে দীক্ষার কোনো বিভিন্ন কথা বললেন, বিজ্ঞানের কথা বলছেন। বিজ্ঞানে আপনি যে পৃথিবী গ্রহে ঘুরছেন, পৃথিবীতে বাস করছেন, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, কেন ঘুরে জানেন? বলে কেন, এটা সবাই জানে অভিকর্ষ বা পৃথিবীর টান। তাই মানে আপনি পৃথিবীতে বাস করছেন, তাহলে আপনার দেহ মন, আপনার এই ঘূর্ণন একটা বস্তুকে কেন্দ্র করে ঘুরতে হবে। তাহলে পৃথিবী যেরকম সূর্যকে চারদিকে ঘুরছে বলে তার ঘূর্ণনটা ঠিক আছে বলে ছিটকে পড়ছে না, তেমনি আমার সংসার জীবনে আমার থেকে যে বৃহৎ, আমার থেকে যে উঁচু, আমার আমি যাকে আদর্শ বলে মানবো, সেরকম একটার প্রতি যদি আমার টান থাকে, তাহলে আমিও এই সংসার পরিক্রমণায় আমিও কিন্তু কোনোদিন ছিটকে যাব না, বেফুল হব না, পথ হারাবো না। আর যদি তাই হয়, তাই যদি তাকে না ধরি, তাহলে আমিও কিন্তু ঘুরতে ঘুরতে কোথাও ছিটকে পড়ে যেতে পারি। সেই জন্যই তো আমরা বলি গুরুকে ধরতে, সেই জন্যই তো বলি আপনার জীবনে আদর্শ ইষ্ট থাকুক। আপনি বিজ্ঞানের ছাত্র, আরো তো ভালো করে বুঝবেন। আর একটু দেখলাম নরম হয়ে গেল। তারপরে বললাম, তো বলছে না দাদা আমার বাবা মা আছে, তা বাবা মা আছে আমি আর কেন দীক্ষা নেবো? কেন বাবা মা যদি আছে দীক্ষা নেবেন না? বাবা মা থাকবেই তো সবার। বাবা মা কি করে জানেন? আমার কয়েকদিন আগে একটা ঘটনা বলছি। আমার একটা বন্ধু, তার সে বিবাহ করেছে, কিন্তু তার সন্তান দু বারবার চেষ্টা করছে, আমার বন্ধু এবং বান্ধবী বন্ধু স্ত্রী বারবার চেষ্টা করে তিন তিনটে মৃত সন্তান প্রসব করলো। সেই করতে করতে তার পাঁচ বছর কেটে গেল বিবাহের। সন্তান জন্মগ্রহণ করছে, তার বাবার মা প্রাণপণে চেষ্টা করছে, তাদের অবয়বটা দিতে পারছে, যখনই জন্মগ্রহণ করছে মৃত সন্তান। তার মানেটা কি? সে জন্মগ্রহণ করলো কিন্তু মৃত সন্তান, তাকে প্রাণকে প্রতিষ্ঠা করে। প্রাণ তো, প্রাণ প্রতিষ্ঠা তো বাবার মা করে না, সে প্রাণ প্রতিষ্ঠা করে পরম দয়াল। সেই জন্য গুরুকে ধরতে হয়। যাই হোক, এখনই মেসেজ এলো, আমার মনে হয় সময় প্রায় শেষ। যাক, আপনারা ভালো থাকবেন। আর যে উদ্দেশ্যে সৎসঙ্গ, যারা এই সৎসঙ্গের আয়োজন করছেন, এবং কিছুদিন আগে বাংলাদেশে শুনছিলাম একটা অপ্রীতিকর পরিস্থিতি হয়েছিল, ওখানে যত গুরু ভাই আছে সবার সুস্থ স্বস্থ নিরোগ দীর্ঘায়ু ইষ্টায়নী জীবন ছন্দে ভরপুর এক আলোকিত যাপন আমি আমার গুরু পাদপদ্মে অকৃত্রিম অমলিন আন্তরিকতার সহিত নিবেদন করার চেষ্টা করছি। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ঠাকুরকে মাথায় নিয়ে চলুন। আর আপনারা যারা আছেন আমাকেও আশীর্বাদ করুন, আমি যেন ঠাকুরের হয়ে উঠতে পারি, আপনাদের আরো আরো ঠাকুরের কথা শোনাতে পারি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।